বিক্রম, একেবারে আমরা দেখছি এবার গ্রাউন্ড জিরোতে DG Rajeev Kumar, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি কি আজকে গ্রামে গ্রামে ঘুরবেন, মহিলাদের সঙ্গে কথা বলবেন, কি কি জানা যাচ্ছে?
দেখো, সন্দেশখালির ঘটনা ঘটার পর এই প্রথম রাজ্য পুলিশের ডিজিপি বা রাজ্য পুলিশের যাকে প্রধান বলা যায় রাজীব কুমার, তিনি কিন্তু এসে পৌঁছেছেন সন্দেশখালি থানায়। কিছুক্ষণ আগেই প্রথমে ধামাখালি থেকে লঞ্চে করে নদী পেরিয়ে এবং তারপর টোটোতে চড়ে তিনি কিন্তু সন্দেশখালি থানায় প্রবেশ করেন। তিনি এই মুহূর্তে এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার এবং এসপি বসিরহাট সহ পুলিশ কর্তারা যারা রয়েছেন, স্থানীয় পুলিশ আধিকারিক যারা রয়েছেন, তাদের সঙ্গে কিন্তু বৈঠক করছেন। সবার আগে যে বিষয়টা বলবো যে সন্দেশখালির ঘটনা যখন প্রথম সূত্রপাত ঘটে, অর্থাৎ শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযান চালাতে গিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আক্রান্ত হওয়ার ঘটনার পরে কিন্তু রাজীব কুমার সেই সময় সবে সদ্য দায়িত্ব নিয়েছিলেন। তিনি কিন্তু যেটা জানিয়েছিলেন যে যারা আইন হাতে তুলেছিলেন তাদের কাউকেই রেয়াত করা হবে না। কিন্তু প্রায় দেড় মাস কেটে গিয়েছে, এখনো পর্যন্ত শেখ শাহজাহান গ্রেফতার হয়নি এবং তাকে নিয়ে যারা মূলত গ্রামবাসীরা তারা কিন্তু একাধিক অভিযোগ তুলেছেন। অপরদিকে তোমাকে জানিয়ে রাখবো যে ফেব্রুয়ারি মাসের একেবারে শুরুর দিকেই যেটা দেখা যায় যে এই সন্দেশখালী দুয়ের যে গ্রামবাসী মহিলারা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভে ফেটে পড়েন। মূলত শেখ শাহজাহান এবং তার অনুগামী shibu hazra, উত্তম সর্দারদের বিরুদ্ধে যে গ্রামবাসীদের জমি দখল করতে তারা আসছেন এবং সেই নিয়ে প্রবল বিক্ষোভ হয়। কার্যত মহিলারা হাতে ঝাঁটা লাঠি নিয়ে কিন্তু তারা রাস্তায় বেরিয়ে পড়েন এবং তাদের মূল দাবি ছিল যে এই শেখ শাহজাহান এবং তার দুই ঘনিষ্ঠ shibu hazra এবং উত্তম সর্দারকে গ্রেফতার করতে হবে। তখনই কিন্তু সামনে আসে নারীদের ওপরে নির্যাতনের ঘটনাটা এবং তখনই তারা কিন্তু প্রকাশ্যে বলতে শুরু করেন, ক্যামেরার সামনে বলতে শুরু করেন মহিলারা যে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর ধরে পার্টি অফিসে পার্টির মিটিংয়ের নাম করে তাদেরকে shibu hazra এবং উত্তম সর্দাররা ডেকে নিয়ে গিয়ে সেখানে নারীদের উপরে রীতিমতো রাতের পর রাত ধরে নির্যাতন করা হতো। তারপরেই কিন্তু একাধিক এফআইআর দেওয়া হয়। কিছুদিন আগেই যেটা দেখা যায় যে এক মহিলার কমপ্লেনের ভিত্তিতে তিনশো ছিয়াত্তর ডি অর্থাৎ গণধর্ষণের মামলা যুক্ত করে পুলিশ আদালতে, যে তিনি গোপন জবানবন্দি দিয়েছেন তার ভিত্তিতে। তারপরেই এসপি বসিরহাট তার একটা প্রেস কনফারেন্স, রাজ্য পুলিশের ডিজি কিছুক্ষণ বাদে প্রেস কনফারেন্স করে জানান যে কড়া ব্যবস্থা কিন্তু নেওয়া হবে যারা এক্ষেত্রে অভিযুক্ত। এবং যেটা দেখা যায় তার কিছুক্ষণ বাদেই shibu hazra এবং উত্তম শিবু হাজরাকে কিন্তু গ্রেফতার করা হয়, উত্তম সর্দারকে আগেই গ্রেফতার করা হয়েছিল। এই পরিস্থিতি কেন তৈরি হলো সন্দেশখালীতে, কিভাবে তৈরি হলো, কারা এর নেপথ্যে রয়েছে এবং একই সঙ্গে যে বিভিন্ন কেসগুলো রয়েছে তার ডেভেলপমেন্ট কি রয়েছে, কিভাবে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কি এই মুহূর্তে রয়েছে, পাশাপাশি কিভাবে পরিস্থিতি স্বাভাবিক করা যায় সেটাও কিন্তু সেই নিয়েও কিন্তু এই এই মুহূর্তে এই বৈঠক চলছে। এর পাশাপাশি তোমাকে যেটা জানিয়ে রাখবো যে গতকালই যে ঘটনা ঘটেছিল, যেখানে রাজ্য পুলিশের তরফ থেকে অভিযোগ আনা হয়েছে যে রাজ্যের বিরোধী দলনেতা subhendu adhikari তিনি কিন্তু এক অফিসারের উদ্দেশ্য করে এমন একটি শব্দ ব্যবহার করেছেন যা আপত্তিজনক। সেই বিষয় নিয়েও কিন্তু রাজ্য পুলিশের আধিকারিকরা ডিজির সঙ্গে কিন্তু বৈঠকে এই বিষয়টা উঠে আসবে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। পাশাপাশি যেটা জানিয়ে রাখবো যে রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমারের আজকে কিন্তু সন্দেশখালি থানা থেকে বেরিয়ে বেশ কিছু জায়গায় ভিজিট করার কথা রয়েছে, অর্থাৎ সরেজমিনে তিনি কিন্তু গিয়ে খতিয়ে দেখবেন যে সেখানকার পরিস্থিতি কি রয়েছে। বেশ কিছু এলাকা যেখানে এর আগে উত্তেজনার ঘটনা ঘটেছে, যেখানে এর আগে একটা প্রবল উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছিল, ঠিক কী কারণে সেখানে এই ধরনের ঘটনা ঘটলো, সেখানকার মানুষদের অভিযোগই বা কি, এই সমস্ত বিষয় জানার জন্য কিন্তু রাজীব কুমার তিনি নিজে সরেজমিনে সেই সমস্ত গ্রামগুলি, সেই সমস্ত এলাকায় যেতে পারেন, এমনটা আমরা জানতে পারছি। আপাততভাবে রাজীব কুমার তিনি এই সন্দেশখালি থানাতে এডিজি সাউথ বেঙ্গল এবং এসপি বসিরহাট সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠক করছেন। আর কিছুক্ষণ পরেই তার কিন্তু এখান থেকে বেরোনোর কথা সন্দেশখালি থানা থেকে। সেক্ষেত্রে তিনি কোথায় কোথায় যান, কাদের কাদের সঙ্গে কথা বলেন এবং ঠিক কি উঠে আসে রাজ্য পুলিশের ডিজি এখানে আসার পর, সেটাই কিন্তু দেখার বিষয়। তার কারণ জানাবো যে গ্রামবাসী মহিলারা তারা কিন্তু এখনো পর্যন্ত যে দাবি বা যে অভিযোগ করছেন, তারা বলছেন shibu hazra গ্রেফতার হয়েছে, uttam sardar গ্রেফতার হয়েছে, কিন্তু শেখ শাহজাহান কেন এখনো পর্যন্ত গ্রেফতার হলো না, যার বিরুদ্ধে মূল অভিযোগ, সেই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য পুলিশের ডিজি তিনি আজকে সন্দেশখালি থানায় এসছেন, সন্দেশখালীর একাধিক এলাকায় তার যাওয়ার কথা রয়েছে। এর পরবর্তী ক্ষেত্রে কি পদক্ষেপ পুলিশের তরফ থেকে নেওয়া হয় সেটাই কিন্তু আপাততভাবে দেখার বিষয়।
বিক্রম, সঙ্গে থাকো। অর্থাৎ এখন থানায় বৈঠক করছেন ডিজি এবং তারপরে বিভিন্ন জায়গায় গ্রামে গ্রামে তিনি যাবেন, সরেজমিনে পুরো পরিস্থিতি তিনি খতিয়ে দেখবেন। সন্দেশখালি থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি কমলাক্ষ ভট্টাচার্য। কমলাক্ষ, সন্দেশখালীকে স্বাভাবিক ছন্দে ফেরানোর জন্য সতর্ক রয়েছে পুলিশ প্রশাসন, ক্যামেরা লাগানো হয়েছে, তার মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে এবং আজ ডিজি তিনি বিভিন্ন গ্রামে গ্রামে যাবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একেবারে মূলত ত্রিমুখী উদ্যোগ বলা যেতে পারে এই মুহূর্তে রাজ্য প্রশাসনের। একদিক থেকে পুলিশি উদ্যোগ, অর্থাৎ পুলিশি ধরপাকড় এবং তার সঙ্গে সঙ্গে গ্রামের মানুষের শান্তি ফেরানোর উদ্যোগ, সেটা যেমন পুলিশের তরফ থেকে, প্রশাসনিক দিক থেকে বিভিন্ন সুযোগ সুবিধা বা বিভিন্ন অনুদান, গ্রামের মানুষের টাকা ফেরানোর উদ্যোগ এবং এই উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই রাজনৈতিক উদ্যোগ, অর্থাৎ তৃণমূল কংগ্রেস তাদের এলাকায় প্রতিনিধি পাঠিয়ে গ্রামে মানুষের সঙ্গে সঙ্গে গিয়ে কথা বলা, তাদের কাছ থেকে রিপোর্ট নেওয়া, বিশেষ করে মহিলা নির্যাতনের ইস্যু, সেই ইস্যুগুলি যেহেতু সামনে এসছে, সেই বাড়িতে গিয়ে গিয়ে কিন্তু তৃণমূলের কমিটি, যে কমিটি ইতিমধ্যে আমরা দেখেছি যে পার্থভৌমিক তৈরি তৈরি করেছেন, সেই কমিটির সদস্যরা, তার মধ্যে জেলা পরিষদের সদস্যরা রয়েছেন, তারা যাচ্ছেন গ্রামে গ্রামে। একদিকে প্রশাসনিক উদ্যোগও আমরা দেখছি, তার কারণ বিভিন্ন জায়গায় ক্যাম্প হচ্ছে, মানুষ যাতে অভিযোগ জানাতে পারেন, এবং তার সঙ্গে সঙ্গে রাজীব কুমার খোদ ডিজি, রাজ্য পুলিশের একেবারে শীর্ষকর্তা, আজকে তিনি একেবারে সরেজমিনে গ্রাউন্ড জিরোতে, এবং তার সঙ্গে সঙ্গে যে দাবি মূলত শেখ শাহজাহান এখনও অধরা, তাকে ধরতে হবে, যে দাবি জোরালো হয়ে রয়েছে সেই জায়গা থেকে পুলিশি তদন্ত এবং তার সঙ্গে সঙ্গে সন্দেশখালি নিয়ে উদ্ভূত যে পরিস্থিতি, যেভাবে অশান্ত হয়ে উঠেছে এলাকা, সেই এলাকায় সেই ক্ষতে কিভাবে প্রলেপ দেওয়া যায় তা নিয়ে কিন্তু আজকে রাজ্য পুলিশের শীর্ষকর্তাদের বৈঠক এই মুহূর্তে সন্দেশখালি থানাতে চলছে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাকে বলবো, এই সন্দেশখালির বাজার, ত্রিমণি বাজার, গুরুত্বপূর্ণ বাজার, যেখানে দেখছি আমরা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলও কিন্তু তারা আসছেন। আমরা দেখছি যে সিপিআইএমএল লিবারেশনের প্রতিনিধিরা তারা ডেপুটেশন জমা দিয়েছেন, তারা থানাতে ডেপুটেশন জমা দিয়ে তারা বেরিয়ে গেলেন এবং তার সঙ্গে সঙ্গে এই রাস্তার মোড়ে মোড়েই কিন্তু সিসিটিভি লাগানো হয়েছে। পুলিশের শীর্ষকর্তারা জানিয়েছেন, আজকেই এসপি তিনি খোদ আমাদের জানিয়েছেন যে এই নজরদারি এবং নিরাপত্তার বিষয়টি সুনিশ্চিত করতে দশটি জায়গায় কিন্তু সিসিটিভি ইতিমধ্যেই লাগানো হয়েছে। সমস্ত জায়গায় মনিটরিং চলছে যাতে পুরনো ছন্দে সন্দেশখালি ফের ফিরতে পারে। আর আমরাও কিন্তু ছবিটা অনেকটা তেমনটাই দেখছি, তার কারণ যে দোকানপাট বন্ধ, একেবারে অঘোষিত বন্ধের চেহারা ছিল এই সন্দেশখালিতে গত কয়েকদিন ধরে, সেই ছবিটা অনেকটাই বদলেছে। আজকে দোকানপাট খোলা, দিব্যি উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, পাশেই স্কুল রয়েছে, সেখানে ছাত্রছাত্রীরা, পাঁচটি স্কুলের ছাত্রছাত্রীরা সেখানে পরীক্ষা দিচ্ছে। এলাকার মানুষজনও বলছেন যে ধীরে ধীরে শান্ত হওয়ার চেষ্টা করছে এই অশান্ত সন্দেশখালি এবং পরিস্থিতি বদলাচ্ছে।
নজর রাখো কমলাক্ষ, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।